আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ভাত ভাজা। আগের দিনের ভাত অনেক সময় দেখবেন বেশি হয়ে যায়, অনেক সময় কিন্তু আমরা ফেলেও দিই। তা আমরা যদি সেই ভাতটাকে অপচয় না করে বা ফেলে না দিয়ে যদি এইভাবে ভাত ভাজা করে নিই, তাহলে কিন্তু একটা খুব ভালো রেসিপিও হয়ে যায় আর জিনিসটাও কিন্তু নষ্ট হয় না। তাহলে চলুন কিভাবে করলাম এই ভাত ভাজার রেসিপি দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে আরেকটি রেসিপি নিয়ে, ভাত ভাজা। আমরা তো অনেক সময় বাসি ভাত ফেলেই দিই বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে নিলে জিনিসটা কিন্তু অপচয়ও হয় না, নষ্টও হয় না। তাহলে চলুন আমি কি কি উপকরণ রেখেছি দেখে নেবেন। এখানে ভাত নিয়ে নিয়েছি আগের দিনের, আর এখানে বিন, গাজর আর হচ্ছে আলু, আর এদিকে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি কড়াইশুঁটি আর যা যা সবজি কেটে রেখেছি, বিনস, গাজর, আলু, এগুলো দিয়ে দিলাম। গ্যাসে একটু নুন দিয়ে বসিয়ে দিলাম, আধ সেদ্ধ করে নেব। এখন হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে এখন আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি সবটাই দিয়ে দেব। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। নেয়ার পরে যে আমি সবজিগুলো সিদ্ধ করেছি সেগুলো জল ছেঁকে নিয়েছি, এখন আমি এগুলোও দিয়ে দিচ্ছি এবং ভালো করে একটু ভেজে নেব। কিছুটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো এবং ভালো করে আরেকটু ভেজে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর একটু ভেজে নিচ্ছি আর দেখে নিচ্ছি আলুগুলো, গাজর, বিনস এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আলু যখন সেদ্ধ হয়ে গেছে, বিনস গাজরও সেদ্ধ হয়ে গেছে, বিনসও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বাসি ভাতগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো আজকে আমি কিছুই রান্না করিনি, এই ভাতটাই আমি ফ্রাই করে খেয়ে খেয়ে নিয়েছি। আমি ভাবলাম যখন আমি ভাতটা ভেজে খাবো তাহলে বন্ধুদের কেন দেখাবো না, ওই জন্য আমি এটা ভিডিও করে নিলাম। তো একটুখানি দেখিয়েও দিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। তো খুব ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি ভাত ভাজাটা সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আর জিনিসটাও কিন্তু অপচয়ও হয় না, ফেলাও যায় না। ভাত ভাজা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।